আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম BangladeshMarineAcademy ক্যাডেট ও রেটিংস নাবিক ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আরেকটা নতুন ক্লাস। আমাদের আজকের ক্লাসটা ইংরেজি বিষয়ের উপর চার নম্বর ক্লাস। আমরা ইতিমধ্যে তিনটা ক্লাস সম্পূর্ণ করেছি ইংরেজি বিষয়ের উপর। তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সেটা দেখে নেবে। আজ আমরা আমাদের চার নম্বর ক্লাস শুরু করব। আর ক্লাস শুরুর আগে বলে রাখি, আমাদের এই ক্লাসগুলো তৈরি করা হচ্ছে তোমাদের মেরিন_বিচিত্রা বই থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি প্রশ্ন। আশা করি আমাদের এই ক্লাসগুলো যদি তোমরা মনোযোগ সহকারে পড়ো তাহলে ইনশাল্লাহ তোমরা ভর্তি পরীক্ষায় অনেক এগিয়ে থাকবে অন্যদের থেকে। সো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমরা ক্লাস শুরু করবো। আর ক্লাস শুরু করার আগে সবাইকে জানিয়ে রাখি, আমরা অলরেডি বাংলা বিষয়ের উপর ক্যাডেটদের প্রশ্ন সলভ করেছি আমরা, এবং সাধারণ জ্ঞান প্রশ্ন সাধারণ জ্ঞানের উপর আমরা পাঁচটা ক্লাস সম্পূর্ণ করেছি। তোমরা অবশ্যই ওই ক্লাসগুলো করবে, তাহলে ইনশাল্লাহ তোমরা অনেক ভালো ফল এখান থেকে পাবে। আর আমরা ইংলিশের উপর পাঁচটা ক্লাস আনবো, আমাদের এটাতে চার নম্বর ক্লাস, এরপর আমরা আরেকটা ক্লাস আনবো, তাহলে আমাদের ইংরেজি ক্লাসটা একদম ফুললি তোমাদের একটা একশো পার্সেন্ট প্রস্তুতির জন্য একটা কভার হয়ে যাবে। সো আশা করি আমাদের এই ক্লাসগুলো করলে তোমরা অনেক উপকৃত হবে। আর পরবর্তীতে আমি তোমাদের জন্য গণিত এবং পদার্থবিজ্ঞান এই বিষয়ের উপর আমি আরো ক্লাস আনবো। সো তোমরা অবশ্যই আমাদের ক্লাস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভবিষ্যতে তোমরা আমাদের ক্লাসগুলো সাথে সাথে পেয়ে যাও। সো যাই হোক, আমরা আজকে ক্লাস শুরু করি। আজকে আমাদের চার নম্বর পর্ব। আজ আমরা শুরু করবো উনিশ নম্বর এমসিকিউ থেকে। দেখো, আমি তোমাদের জন্য বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, আশা করি তোমরা এগুলো বেশি বেশি করে সলভ করবা। আর তোমাদের কাছে যেটা কঠিন মনে হবে তোমরা একটা খাতায় নোট করে সলভ করবা, তাহলে তোমরা একটু ভালো উপকৃত হবে এখান থেকে। আমাদের প্রথম প্রশ্ন, life expectancy means expectancy means, এটা সঠিক উত্তর হবে D number, how long one lives. এখানে দেখো তোমাদের ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা ব্যাখ্যা নিজেরা পড়ে নিবা। তারপর দেখো স্কোয়ান্ডার মিনস, স্কোয়ান্ডার মিনস বলতে আমরা কি বুঝি? এটা হলো আমাদের ডি নাম্বার, অর্থাৎ ওয়েস্ট মানে হচ্ছে ব্যয় করা, ওয়েস্ট মানে ব্যয় করা, আবার স্কোয়ান্ডার মানে ব্যয় করা। এরপর দেখো একুশ নম্বর, টু রিপ্লিকেট মিনস, এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ টু কপি। তারপর ইন্ড ইন স্মোক মিনস, এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ কাম টু নাথিং। এরপর তেইশ নম্বর দেখো, what is the antonym of segregation segregation, এটা সঠিক উত্তর হবে এ নম্বর, অর্থাৎ ইন্টিগ্রেশন। তারপর দেখো চব্বিশ, the adjective of mountain is, এটা সঠিক অ্যান্সার হবে বি, অর্থাৎ মাউন্টেইন আস। লাস্টে দেখো ও ইউএস আছে। আমরা জানি কি কোন শব্দ শেষে যদি লাস্টে যদি ও ইউএস থাকে তাহলে সেটা কি হয়, সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ হয়, তোমরা এটা মনে রাখবা। ওকে, তারপর দেখো পঁচিশ নম্বর, the word, দেখো the word lucrative means, এটার অ্যান্সার হবে ডি, অর্থাৎ প্রফিটেবল। ছাব্বিশ, স্পুল ডট থ্রেড, এটার অ্যান্সার হবে রিল ডট লাইন।
সাতাইশ, the ambassador called dash the president. Answer হবে বি। এরপর দেখো আঠাশ নম্বর এমসিকিউ, এটা হচ্ছে কারেক্ট স্পেলিং। এখানে কারেক্ট শব্দের স্পেলিংটা আমাদের বের করতে হবে। এখানে সঠিক উত্তর হবে হচ্ছে বি নম্বর, অর্থাৎ আমাদের সঠিক বানান হচ্ছে এইটা, আর এখানে যে বানানগুলো আছে এগুলো সব ভুল। অর্থাৎ ইনক্লাইপো ইনক্লাইকোপিডিয়া অর্থাৎ বিশ্বকোষ বা জ্ঞানকোষ। এরপর উনত্রিশ, every member of my life of my family dash here. এটার অ্যান্সার হবে আমাদের B number, is here. The type of clothing people wear tells other a lot about. এটার অ্যান্সার হবে এ নম্বর, what they আর। একত্রিশ, dash all his attempt to master the assignment he failed. এটার অ্যান্সার হবে সি, ডিসপাইট। বত্রিশ, no one can deny that he is clever. Here deny means. Answer হবে সি, ডিসএগ্রি। তেত্রিশ, the plot of the story is so dash that I can predict the outcome. Answer হবে ডি, অর্থাৎ ট্রাইট ট্রাইটি। চৌত্রিশ, slut of life stand out in. এটা অ্যান্সার হবে এ, ভ্যালুয়েবল থিং। পঁয়ত্রিশ, whose quotation is this, knowledge is power. Answer হবে সি, হবি। ছত্রিশ, she looks dash than she is. এটা হবে অ্যান্সার হবে সি, মাউস মাচ ইয়ঙ্গার। এরপর সাঁইত্রিশ, do it right away dash you will be scolded. Answer হবে B, or. There is no reason dash absent. Answer হবে সি, অর্থাৎ ফর বিং। উনচল্লিশ, he watched the boat dash down the river. Answer হবে সি, ফ্লোটিং। চল্লিশ, our school building has a good dash. Answer হবে এ, সাইট। একচল্লিশ, one who sacrifice of his life for a cause is a dash. Answer B, অর্থাৎ মার্টিয়ার। বিয়াল্লিশ, the correct spelling is dash. Answer C, অর্থাৎ এমবাসি। তেতাল্লিশ, everybody should dash their old parents. Answer B, অর্থাৎ লুক আফটার।
চুয়াল্লিশ, I spend dash with patient. Answer B অর্থাৎ some time. I have read the book dash you lent me. Answer B অর্থাৎ দ্যাট. ছেচল্লিশ, I am not leaving dash I get an apology from you. Answer D, unless. Okay, আমাদের পরের এমসিকিউ সাতচল্লিশ, please write dash matter dash the matter. Answer C, down the matter. তারপর পিক the correct spelling, এখানে সঠিক বানান কোনটা? সঠিক অ্যান্সার হবে এ নম্বর অর্থাৎ টরেন্সিয়াল রেইন। উনপঞ্চাশ, the man was dash the dash for murder. Answer হবে সি অর্থাৎ হ্যাংড, মানে ফাঁসিতে ঝোলানো। পঞ্চাশ, what is the adjective of carnivore? কার্নিভোরের adjective কি এখানে? অ্যান্সার হবে বি অর্থাৎ কার্নিভোরাস। দেখো লাস্টে ও ইউএস মানে কি, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তোমরা এটা মনে রাখবা। আর দেখো লাস্টে এ এল আছে, এল মানে কি অ্যাডভার্ব। ওকে, এরপর চলো আমরা পরের এমসিকিউ দেখি। এরপর একশো এক, ল্যাক অফ মিনস, অ্যান্সার হবে ডি অর্থাৎ স্ক্যারসিটি। একশো দুই, he was pardoned dash his eggs. Answer হবে ডি অর্থাৎ ডিউ টু। একশো তিন, let's go for picnic. Answer C অর্থাৎ শ্যাল we. এটা ট্যাগ কোশ্চেন, দেখো তোমরা মনে রাখবা let us, let us থাকলে হবে শ্যাল we, আর যদি let us থাকে, যদি let them, late অন্য কিছু থাকে তাহলে তোমরা দেবা কি will you, এটা মনে রাখবা, এটা তোমরা মুখস্থ করবা দরকার হলে। আর এখানে যেহেতু let us আছে, let us থাকলে কি হয় শ্যাল we, এটা তোমরা টানা মুখস্থ করবা, আশা করি ক্লিয়ার। এরপর একশো চার, toil and moil means, answer হবে এ অর্থাৎ হার্ডশিপ, এটা হবে হার্ডশিপ হবে। ওকে, তারপর হুম একশো পাঁচ নম্বর, which one is correct spelling, যে কোনটা সঠিক বানান আছে এখানে, এটার অ্যান্সার হবে কি এ নম্বর, অর্থাৎ এ নম্বর হবে হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ ডিটারমিক, ডিটার অনেট, ডিটার অনেট। এরপর একশো একশো ছয় নম্বর দেখো, একশো ছয় নম্বরে বলা হয়েছে what is the antonym of pleasant, এটার অ্যান্সার হবে আমাদের সি নম্বর অর্থাৎ আনপ্লেজেন্ট। একশো সাত, many years have passed since I dash my friend, answer হবে ডি অর্থাৎ মেট, মেট, মেট মানে সাক্ষাৎ করে যেটা আমরা বলি। একশো আট, which one is in singular number, এখানে কোনটা সিঙ্গুলার, অ্যান্সার হবে ডি ইন্ডেক্স।
একশো নয়, the most important period of physical growth in human dash during their first few years. Answer হবে বি, অর্থাৎ অকওয়ার্ডস। একশো দশ, everybody should dash their old parents. Answer হবে বি, লুক আফটার। একশো এক, মেইডেন ভয়েস মিনস। অ্যান্সার হবে বি, অর্থাৎ ফার্স্ট ভয়েস। একশো বারো, the word obligation is a, অর্থাৎ নাউন। একশো তেরো, which one completes the sentence properly. Answer the sheep dash. এটার অ্যান্সার হবে ডি, অর্থাৎ স্নেক। এটা আমাদের এটা, অর্থাৎ S A N K, snake. এরপর চলো আমরা পরের প্রশ্ন যা দেখি। দেখো আমাদের একশো একচল্লিশ নম্বর, he was only a yard dash me. এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ অফ। একশো পনেরো, he dash that he might have a glass of water. Answer হবে সি, অর্থাৎ ওয়াইস্ট, হুইস্ট। একশো ষোলো, divide the money dash the two persons. এটার হবে অ্যান্সার হবে বি, অর্থাৎ বিটুইন। বিটুইন কেন? কারণ দুজনের মধ্যে ভাগ করে দেওয়াকে আমরা বলি বিটুইন। বিটুইন মানে দুজনের মধ্যে ভাগ করে দেওয়া। একশো সতেরো নম্বর দেখো, what is the correct spelling, নিচে কোনটা সঠিক বানান? এটার অ্যান্সার হবে হচ্ছে এ। এটা হচ্ছে দেখো আমরা বানানটা বলে দিই, H O N O R A R I U M, honorarium. Okay, তারপর চলো আমরা পরের প্রশ্ন দেখি। একশো আঠারো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা মুখস্থ করবো। The word lunar is related to, এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ মুন। একশো উনিশ, which one is the abstract noun. Answer হবে বি, অর্থাৎ থ্রো। একশো বিশ, একশো বিশ নম্বরে বলা হয়েছে what is the correct spelling, এটা হবে বি নাম্বার, অর্থাৎ কমিটি। দেখো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এই বানানটা, তোমাদের রেটিংস নারী ভর্তি পরীক্ষা এটা অনেকবার এসেছে। আমি বানানটা বলে দিই, C O double M I double T double E. তোমরা আমাদের রেটিংস নাবিকদের জন্য আমি যে প্লে লিস্ট তৈরি করেছি সেখানে তোমরা ইংলিশ ক্লাসটা করলে বুঝতে পারবে যে তোমাদের এই প্রশ্নটা কত গুরুত্বপূর্ণ। তোমাদের এই প্রশ্নটা দুই হাজার একুশ, দুই হাজার চব্বিশ আর দুই হাজার তেইশ, অর্থাৎ পরপর তিনবার এই সেম প্রশ্নটা রিপিট হয়েছে। তো তোমরা অবশ্যই তোমরা এটা একটু গুরুত্ব সহকারে পড়ো। একশো একুশ, forty miles dash a long distance, এটা হচ্ছে এ নম্বর ইজ. দেখো এটা কিন্তু পড়েছে, এটা রেটিং দিয়ে পড়েছে অনেকবার।
এরপর দেখো একশো বাইশ, একশো বাইশ, every flower and every fruit dash the gift of God, এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ ইজ. ওকে, তারপর দেখো একশো তেইশ নম্বর, what is verb of activity, এখানে অ্যাক্টিভিটির ভার্ব কোনটা হবে? এটা অ্যান্সার হবে বি, অর্থাৎ অ্যাক্টিভেট। ওকে, তারপর চলো আমরা পরের প্রশ্ন দেখি। এরপর একশো চব্বিশ, what is the synonym of welfare, ওয়েলফেয়ারের সমার্থক শব্দ কোনটা? এটা সঠিক উত্তর হবে সি নম্বর, অর্থাৎ ওয়েলবিং। এটা তোমাদের ক্যাডেটদের সম্ভবত গত বছর কি তার আগের বছর পড়েছে একবার। তারপর একশো পঁচিশ নম্বর দেখো, আমাদের একশো পঁচিশ নম্বর বলা হয়েছে কোনে গেল এই যেটা, origami is a craft to dash paper for giving different shapes, এটার অ্যান্সার হবে এ নম্বর, তাহলে কি হবে ফোল্ড। এরপর একশো ছাব্বিশ নম্বর, ইন্ট্রোভার্ট ইন্ট্রোভার্ট মিনস, এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ অন্তর্মুখী। এটা রেটিংস নাবিকদের জন্য গুরুত্বপূর্ণ। রেটিংস নাবিকদের এরকম প্রশ্ন পড়ে যে ইন্ট্রোভার্ট এর অর্থ কি, বিভিন্ন একটা ওয়ার্ড থাকে ওয়ার্ডের বাংলা অর্থ জানতে চাই, তো তোমরা একটু এইভাবে ওয়ার্ডগুলো একটু দেখে দাও। একশো সাতাশ নম্বর দেখো, I wish I dash a poet, answer হবে ডি, অর্থাৎ ওয়ার এ পোয়েট। একশো আঠাশ, লিটিল পজিটিভ টু সুপারলেটিভ, লিটিলের পজিটিভ টু সুপারলেটিভ আমরা করবো, তাহলে এটার অ্যান্সার কি হবে লিস্ট, অর্থাৎ সি নম্বর লিস্ট। একশো উনত্রিশ, you should dash done it, এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ হ্যাভ. একশো তিরিশ, ওয়্যার অ্যান্ড টিয়ার মিনস, দেখো এটা কিন্তু রেটিংসের জন্য গুরুত্বপূর্ণ, এটার অ্যান্সার হবে কি ক্ষয়ক্ষতি। তারপর he is dash tall nor fat, এটার অ্যান্সার হবে বি, অর্থাৎ নেইদার, এখানে হবে নেইদার, কারণ কি দেখো নর আছে, নেইদার ডট ডট নর, আমরা আমরা রাইট ফর্ম ভার্বে এইগুলো পড়েছি, তোমরা রাইট ফর্ম ভার্বটা একটু গুরুত্ব সহকারে পড়বা, তাহলে খুব সহজেই তোমরা এগুলো সলভ করতে পারবা। এরপর একশো বত্রিশ নম্বর দেখো, what is the adjective of love, এখানে লাভের অ্যাডজেক্টিভ কি? লাভের অ্যাডজেক্টিভ হবে লাভলি, অর্থাৎ এইটা বি নম্বর। এরপর একশো তেত্রিশ, freedom is dash internal desire of man, এটা হবে সঠিক অ্যান্সার হবে বি, অর্থাৎ অ্যান। একশো চৌত্রিশ নম্বর দেখো, where have you come dash this money, এটার অ্যান্সার হবে ডি, অর্থাৎ বাই।
একশো পঁয়ত্রিশ, choose the synonym of the verbal noun idiom drop out of. এখানে ড্রপ আউট অফ বলতে আমরা কি বুঝি? এটা আমরা বুঝি হচ্ছে কোনো কাজ প্রতিদ্বন্দ্বিতার সাথে অংশগ্রহণ থেকে বিরত থাকা, এটা হচ্ছে ড্রপ আউট অফ। এখন আমাদের এর সমার্থক শব্দ আমরা যদি বের করি তাহলে কোনটা অ্যান্সার হবে? এটা হচ্ছে ডি নম্বর, অর্থাৎ উইথড্র ফ্রম। এবার একশো ছত্রিশ নম্বর দেখো, choose the antonym of the verbal noun idiom carry out. Answer হবে এ, অর্থাৎ ডিসঅবি। একশো সাঁইত্রিশ নম্বর, what kind of parts of speech is friendly. দেখো লাস্টে এল আছে, এল থাকলে কি হয়? দেখো কোনো বাক্যের লাস্টে যদি এল থাকে সেটা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব হয়। এখন দেখো ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি কেন, এটা কি অ্যাডভার্ব হবে নাকি অ্যাডজেক্টিভ হবে? আমরা কি জানি? আমরা জানি আজকে যদি নাউন অথবা প্রোনাউন এর যদি দোষ গুণ অবস্থা মানে বোঝানো হয় তাহলে সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। আর যদি কোনো ভার্ব, কোনো ভার্ব অথবা অ্যাডজেক্টিভের দোষ গুণ অবস্থা বোঝানো হয় সেটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। এখন দেখো ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি মানে কি? ফ্রেন্ড, ফ্রেন্ড কিন্তু বন্ধু, বন্ধু একটা কি? একটা নাম। এখন নাম, নামের সাথে লাস্টে এল আই আছে, আর কোনো নামের লাস্টে যদি এল আই থাকে সেটা কি হয়ে যাবে আমাদের? সেটা আমাদের হয়ে যাবে অ্যাডজেক্টিভ। অর্থাৎ নামের একটা দোষ গুণ অবস্থা যদি বোঝাচ্ছে, কারণ ফ্রেন্ডলি মানে কি? মনে করো বন্ধুত্বপূর্ণ বা বন্ধুত্বময় এরকম কিছু একটা বোঝায়, এই জন্য কি এজন্য আমাদের এটা অ্যাডজেক্টিভ হবে। এটা তোমার খেয়াল রাখবা, অনেকে তোমাদের কন্ডিশন হবে লাস্টে এল আই থাকলে তো সেটা আমাদের অ্যাডভার্ব হয়ে যায়, কিন্তু একটু খেয়াল রাখবা, দেখো নাউনের লাস্টে এল আই, ফ্রেন্ড মানে বন্ধু, আর বন্ধু কি নাউন না, বন্ধু হচ্ছে নাউন। এখন নাউনের লাস্টে যদি এল আই থাকে সেটা হয়ে যাবে কি অ্যাডজেক্টিভ হয়, এটা তোমরা মুখস্থ করবা। আর যদি ভার্বের লাস্টে যদি এল আই থাকে তাহলে সেটা হবে কি অ্যাডভার্ব। আশা করি ক্লিয়ার তোমাদের। এরপর একশো আটত্রিশ, আর তোমরা আমার তোমাদের কাছে সাজেশন থাকবে, আমি কমেন্ট বক্সে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, আমাদের easy English short easy English grammar যে শর্টকাট সিরিজ আছে আমি ওটার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওই ক্লাসগুলো করবা, তাহলে খুব সহজেই তোমরা রাইট ফর্ম অফ ভার্ব, তারপর পার্ট অফ স্পিচ, টেন্স খুব সহজেই তোমরা শনাক্ত করে আনসার করতে পারবা। সো আমি তোমাদের সাজেশন দেবো তোমরা আমাদের ওই সিরিজটা করতে পারো, আমি প্লে লিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এরপর একশো আটত্রিশ নম্বর, Quinine cures a man dash malaria, এটার অ্যান্সার হবে কি এ নম্বর, অর্থাৎ অফ। তারপর choose the correct feminine gender of the word drone. Drone, এখন ড্রোনের হচ্ছে আমরা ফেমিনাইন জেন্ডার অর্থাৎ একটা নারী বাচক শব্দ বের করবো এখান থেকে। এটা সঠিক উত্তর কি হবে? এটা হবে হচ্ছে বি, বি মানে কি মৌমাছি, আর ড্রোন মানে কি পুং মৌমাছি অর্থাৎ পুরুষ মৌমাছি। ওকে, চলো আমরা পরে প্রশ্ন দেখি। একশো চল্লিশ, find the correct verb of the noun reality. দেখো এখানে আছে কি রিয়েলিটি, আমাদের বলেছে find the correct verb of the noun reality. আমরা রিয়েলিটি বলতে আমরা কি বুঝি? রিয়েলিটি বলতে আমরা বুঝি বাস্তবতা। এখন শব্দের লাস্টে কি আছে দেখো টি ওয়াই, টি ওয়াই থাকলে সেটা আমরা জানি কি নাউন, তাই তো? এখন আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে হচ্ছে ভার্ব বের করতে হবে। এখানে ভার্ব কোনটা? প্রথমে আছে কি রিয়েলাইজ, রিয়েলিস্টিক, রিয়েলি, রিয়েল। এটা সঠিক আনসার হবে হচ্ছে এ নম্বর, রিয়েলাইজ হবে।
কারণ লাস্টে I Z E এটা যদি যুক্ত হয় তাহলে সেটা হয়ে যাচ্ছে কি না ওই ভার্ব হয়ে যায়। ওকে, আমি ব্যাখ্যাটা কম করি, কারণ এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা ব্যাখ্যা নিজেরা পড়বা, কারণ আমি ব্যাখ্যা বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। একশো একচল্লিশ, choose the appropriate word to fill in the blank my father is confined dash bed. এটা অনেক গুরুত্বপূর্ণ, এটার অ্যান্সার হবে টু, টু বেড। তোমরা একটা ক্যাডেট ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমরা এই একশো একচল্লিশ নম্বরটা একটু গুরুত্ব সহকারে পড়বা। এরপর একশো বিয়াল্লিশ, উল্ড you mind. দেখো উল্ড you mind, তোমাদের আমি আগে বলেছিলাম উল্ড you মাইন্ডের পরে কি হয়, ভার্বের সাথে আইএনজি হয়। Okay, dash simply a cup of tea, এটার অ্যান্সার হবে কি ডি, টেকিং হবে। তারপর দেখো একশো তেতাল্লিশ নম্বর, the man was dash for murder. দেখো এটা আমি আগে পড়েছি, দেখো সেম প্রশ্ন একবার রিপিট হয়েছে। এটার অ্যান্সার হবে কি হ্যাং, অর্থাৎ সি নম্বরটা হ্যাংড। একশো চুয়াল্লিশ, I will go out if it, সঠিক অ্যান্সার হবে কি রেইনস। ওকে, যাই হোক দর্শক, আমরা এরই মাধ্যমে আমাদের ইংলিশের উপর চার নম্বর ক্লাস শেষ করলাম। আমরা খুব শিগগিরই পাঁচ নম্বর ক্লাস নিয়ে চলে আসবো। সো তোমরা সে পর্যন্ত আমাদের সাথে থাকবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের রেটিংস নাবিকদের জন্য আমার একটা প্লেলিস্ট কমপ্লিট করা আছে, সেখানে আমি তোমাদের সাধারণ জ্ঞান, তারপর ইংরেজি এবং গণিত বিগত বছরের প্রশ্ন সলভ দিছি, পাশাপাশি তোমাদের বিচিত্রা বই থেকে বাছাই করা কিছু অতিরিক্ত প্রশ্ন সলভ দিচ্ছি। আশা করি তোমরা ওই প্লেলিস্ট যদি করো তোমাদের রেটিংস এর উপর আর কোনো প্রকার এক্সট্রা কোনো প্রিপারেশন লাগবে না, শুধুমাত্র ওইগুলো তোমাদের ইনশাল্লাহ ফুললি একশো পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। সো তোমরা ওই ক্লাসটা করতে পারো, আমি প্লেলিস্টের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর ক্যাডেটদের জন্য আমাদের প্লেলিস্ট তৈরি করা হচ্ছে। আমরা ইতিমধ্যে বাংলা, সাধারণ জ্ঞান এবং ইংলিশ প্রায় শেষের দিকে আমরা তিনটা বিষয় অলরেডি কভার করে ফেলেছি। আর শুধুমাত্র আমাদের এই গণিত এবং আছে ফিজিক্স, আমাদের এই দুটা সাবজেক্ট বাকি আছে। খুব শীঘ্রই আমরা এই দুইটা সাবজেক্টও কভার করে দেবো। আশা করি তোমাদের আমাদের এই প্লেলিস্ট প্লেলিস্টটা যদি তোমরা ভালোভাবে কভার করো তাহলে ইনশাল্লাহ তোমরা তোমাদের লিখিত পরীক্ষায় তোমরা ভালো একটা মেরিট স্কোর তোমরা এখান থেকে পাবা। আর অনেকে আছে যারা বাইরে কোচিং করতে পারো না, তোমরা আমাদের এই প্লেলিস্টগুলো করবা, তাহলে ইনশাল্লাহ তোমরা লিখিত পরীক্ষায় ভালো একটা প্রস্তুতি তোমাদের হয়ে যাবে। ওকে, যাই হোক, তাহলে আমি আমাদের ক্লাস এখানে শেষ করবো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমাদের যেসব বন্ধুরা BangladeshMarineAcademy ক্যাডেট ও রেটিংস ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবা। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।